হাতির হানায় ক্ষতিগ্রস্ত হলো প্রাথমিক বিদ্যালয়ের রান্নাঘর সহ এলাকার বেশ কয়েকটি বাড়ি। অল্পের জন্য প্রাণে রক্ষা পান একটি পরিবারের সদস্যরা। ঘটনাটি ঘটেছে শুক্রবার গভীর রাতে রাজগঞ্জ ব্লকের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের ললিতাবাড়ি এলাকায়। জানা গেছে, একটি হাতির তাণ্ডবে শিকারপুর নলিতাপাড়া প্রাইমারি স্কুলের রান্নাঘর ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি পার্শ্ববর্তী কয়েকটি বাড়িতেও হাতিটি তাণ্ডব চালায়।
মানে
কখন এসেছিল হাতি?
আড়াইটার দিকে।
তখন কি ঘুমিয়েছিলেন?
তখন ঘুমাইছিলাম।
আচ্ছা, তারপর কি দেখি?
ঘুম থেকে উঠে দেখি হাতি ঘরের মধ্যে। তারপর মেয়েটাকে বাঁচাতে গেলাম, বাঁচার পর তারপর মেয়েকে তো পারলো না, আমাকে একটা বাড়ি মারছে।
কয়জন ছিলেন তখন?
চারজন।
কোথায় বাড়ি মা?
হুম, হ্যাঁ, হাতে মারছে ডান।
হাতে? কতটা আতঙ্কে আছেন এখন?
হুম, এখন ভয়ে আছি।
ভয়ে আছেন তো?
না, এই হাতি তো প্রায় মানে প্রতি সন্ধ্যায় বের হয়, সারা রাত
ক্ষতি করে।
ক্ষতি করে। তাই আজকে যেরকম শিমুলগুড়ি স্কুল ভাঙছিল, আমাদের ললিতাবাড়ি স্কুল ভাঙছিল, আবার এখানেই রাত্রে মোটামুটি আড়াই দুইটা আড়াইটার দিকে আসছিল।
হুম।
হাঁটাচলা করতেই।